আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
নেক নিয়ত করা, নেক নিয়ত করা, নেক নিয়তের মাধ্যমে হজ উমরার সওয়াব পাওয়া যায়। নবীজির হাদিস এটার জন্য দলিল। আল আমালু ইনদাল্লাহি সাব আমালানি মুজিবান ওয়া আমালানি বিআমসালিহিমা ওয়া আমালুন বিআশি আমসালি ওয়া আমালুন বিসাবি মিয়াতি দেব ওয়া আমালুন লা ইয়ালামু সাওয়াবা আমিলিহি ইল্লাল্লাহু আযজা ওয়া জাল। বুখারী মুসলিমের সহিহ হাদিস। আল্লাহর নিকট আমল সাত রকম, আল্লাহর নিকট আমল সাত রকম, তার মধ্যে একটা আমল হলো সেটা কি, যে নিয়ত করলেই যেমন যত বড় আমলের নিয়ত করলো তত বড় সওয়াব সাথে সাথে আল্লাহ দিয়ে দেন। আর ওই আমল যখন সে সম্পাদন করবে তখন তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান দিবেন কম করে হলেও 10 গুণ, আর যার যার নিয়তের উপরে হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। হাজিরানে মজলিস, সম্মানিত ভাই ও বোনেরা, একদম সাদামাঠা একটি বিষয় ধরে আমরা গত সপ্তাহ থেকে আলোচনা করছিলাম। বিষয়টি হলো যে ক্ষুদ্র ক্ষুদ্র দৈনন্দিন আমাদের কিছু আমল আছে, এগুলোকে যদি আমরা গুরুত্ব দেই তাহলে এই আমলগুলোর মাধ্যমে আমরা হজ এবং উমরার সওয়াব পেতে পারি। হজ এবং উমরা ইসলামের যে ইবাদতগুলো রয়েছে তার মধ্যে ছোট ইবাদত নয়, এগুলি অনেক বড় ইবাদত এবং সেই ইবাদতটা ঘরে বসে নিজের দেশে থেকে সম্পাদন করা যায় না, সেই ইবাদতটা টাকা ছাড়া করা যায় না, সেই ইবাদতটা সময় ছাড়া করা যায় না। একটা লম্বা সময় দিতে হয়, একটা বড় অর্থ খরচ করতে হয় আর প্রচুর কষ্ট করতে হয়। হাজী সাহেবরা যারা ইতিমধ্যে ফিরে এসছেন, আপনি তাদের মধ্যে দেখবেন 80% হাজী অসুস্থ, মানে প্রচুর কষ্ট হয়। তারপরে প্রায় আমরা দেখি যে এমন কিছু ঘটনা ঘটে যায়, প্রচণ্ড গরমের কারণে, চাপের কারণে অসংখ্য মানুষ সেখানে মানে সৌভাগ্যের মৃত্যু, শাহাদাতের মৃত্যুবরণ করেন। মৃত্যুটা তো আর খুব সহজেই হয়ে যায় না, অনেক কষ্টের কারণে হয়ে যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাদের সেই টাকা নেই, আমাদের যাদের সেই এবিলিটি নেই, আমরা মক্কায় যাচ্ছি না, নিজের দেশেই থাকছি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু সুযোগ সুবিধা দিয়ে রেখেছেন, এগুলোকে যদি আমরা কাজে লাগাই তাহলে নিজ দেশে থেকেই সময় দেওয়া ছাড়াই, তারপরে হলো টাকা খরচ করা ছাড়াই, কষ্ট করা ছাড়াই, এই যৎসামান্য হয়তো 2-4 মিনিট সময় ব্যয় করলেন, 1 মিনিট সময় ব্যয় করলেন, অতিরিক্ত কিচ্ছু না, একটা আমল করছিলেন, এর ফাঁকে আমলটা করে নিলেন, তাহলে আমরা হজ এবং উমরার সওয়াব পেয়ে যেতে পারি। খুব সাদামাটা ফজিলতের একটা আমল আপনাদের সামনে আমি গত সপ্তাহে আলোচনা শুরু করেছি। আজকে সেই আমলটা সহ গত সপ্তাহে 2টা পয়েন্ট বলেছিলাম, আজকে আরও 8টা, পুরো 10টাই আবার আজকে সংক্ষিপ্ত করে আপনাদেরকে বলবো এবং এই চ্যাপ্টারটা ইনশাআল্লাহ শেষ করতে চাই। ক্ষুদ্র ক্ষুদ্র আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে গুরুত্ব দেওয়ার তৌফিক এনায়েত করেন।
মুআজ্জাজ হাযিরিন, আমাদের জীবন খুবই সংকীর্ণ, আমাদের বয়স অল্প। আমাদের বিশেষ করে আমরা বাংলাদেশিরা যারা এবভ 40 এবভ 50 আমরা বৃদ্ধ, আমরা বুড়া। 60 বছরের পরে আমাদের কর্মক্ষমতা থাকেই না। অল্প কিছু মানুষ যাদের বডি কনস্ট্রাকশন একটু এক্সট্রা ভালো, তারা হয়তো 60-এর পরে 2-4 বছর একটু ভালো থাকেন, আর অধিকাংশ মানুষ 60-এর মধ্যেই দেখা যায় দুর্বল হয়ে যায়। আর মসজিদগুলোতে তো মাশাআল্লাহ চেয়ারম্যানের অভাব না। হ্যাঁ, ডাক্তারের কাছে গেলেই দেখবেন বলবে যে চেয়ারে বসে নামাজ পড়বেন। হ্যাঁ, তাই এগুলি আমাদেরকে বলে দিচ্ছে যে বাংলাদেশে আমরা যারা আছি আমরা দুর্বল। আসলেই আমরা কনস্ট্রাকশন, বডি কনস্ট্রাকশনের দিক থেকে, হ্যাঁ, স্বাস্থ্যের দিক থেকে আমরা দুর্বল একেবারে। অন্যান্য অনেক দেশে আছে বিশাল উঁচা লম্বা অনেক, তারপরে অনেক জাপানিদের গড় আয়ু অনেক বেশি, আমাদের সেরকম না। এই কথাগুলো বলার মানে হলো এই যে অল্প একটু হায়াত, অল্প একটু জীবন, এর মধ্যে আমাকে আপনাকে অর্জন করতে হবে, অ্যাচিভ করতে হবে অনেক বেশি। তা কীভাবে করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ রেখেছেন, তো সুযোগ রেখেছেন, আমরা সেই সুযোগটাও কাজে লাগাই না। অনেক সময় আমরা বাহুল্য কাজ করি, হ্যাঁ, মানে এমন জায়গায় চাপ দেই যেখানে চাপ দেওয়ার দরকার নাই, এমন জায়গায় গরম হই যেখানে নরম থাকলেও চলে, আর যেখানে গরম হওয়া দরকার সেখানে আমি আর আপনি সাংঘাতিক নরম। শবে বরাত নিয়ে আমাদের সমাজে কি না হয়, হ্যাঁ, মানে অথচ লাইলাতুল কদর নিয়ে শবে কদর এক রাত ইবাদত করলে 85,000 বছরের ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। আলহামদুলিল্লাহ কিছু সৌভাগ্যমণ্ডিত ভাই সেই ইবাদতটা করেন, আর বাকিরা সেই রাতেও গাফেল থাকে। এবং ওভারঅল যদি বলি তাহলে আমাদের দেশ শবে বরাত, আমাদের দেশে শবে বরাত যেই মার্কেটিংটা পায়, লাইলাতুল কদর কোনোদিনই সেই মার্কেটিং পায় নাই আনফর্চুনেটলি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক এনায়েত করেন। মুআজ্জাজ হাযিরিন, কিছু কথা বলবো, তবে সবগুলোই অথেন্টিক, দলিল ভিত্তিক, হাদিস, সাহাবায়ে কেরামের আমল, সেগুলো দিয়ে আমরা দলিল দিয়ে কথা বলবো। যাক, আর ভূমিকা লম্বা করছি না, 10টা আমলই যেন আজকে বলতে পারি সেই জন্য ভূমিকা ছাড়া গত সপ্তাহে যা ভূমিকা দিয়েছিলাম, যারা শুনেছেন শুনেছেন, যারা শুনেননি আপনি সেখানে ঢুকলেই দেখবেন আমাদের খুতবাগুলো সেখানে দেওয়া হয়, আপনি সেখান থেকে সেটা শুনে নেবেন, আরেকজন ভাইকেও দিবেন, দাওয়াতি কাজ করলেন, একটা আপনার একটা ক্লিকের মাধ্যমে, হ্যাঁ, জাস্ট একটা আঙ্গুল লাগাই দিলেন, এটার মাধ্যমে সব পেয়ে গেলেন। লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার মাধ্যমে কোনো একজন ব্যক্তিকে হেদায়েত করেন, তাহলে এটা আপনার জন্য যে কোনো অ্যাচিভমেন্টের চেয়ে বড় অ্যাচিভমেন্ট, এটা এর চেয়ে বড় আর কোনো প্রাপ্তি নেই। দাওয়াতি কাজ করা দরকার। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে উত্তম, তার চেয়ে ভালো আর কে যে মানুষকে ডাকে? তো কার দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে, অন্য কোনো দলের দিকে, ইজমের দিকে, কোনো কিছুর দিকে না, হ্যাঁ, জামাতের দিকে না, তাবলিগের দিকে না, আহলে হাদিসের দিকে না, হানাফির দিকে না, কওমির দিকে না, আলিয়ার দিকে না, পীরের দিকে না, তারপরে চরমোনাইয়ের দিকে না, সরসিনার দিকে না, এইগুলির দিকে না, অবশ্যই না। এগুলি আল্লাহর দিকে ডাক না, এগুলি পেটের দিকে ডাকা, এগুলি যার যার দল ভারী করার জন্য, যার যার ব্যবসা জমানোর জন্য, এগুলি না। আল্লাহর রস্তে বলছে, আল্লাহ এটা বলেনি নাই। আল্লাহ বলছেন ওয়ামান আহসানু কওলাম মিম্মান, তার চেয়ে উত্তম আমলকারী দাওয়াতকারী কে হইতে পারে? মান দাআ, যে মানুষকে ডাকে, ইলা মানে টুয়ার্ডস, ইলা মানে টুয়ার্ডস, ইলা আল্লাহ। আল্লাহ মানে সর্বনাই না, আল্লাহ মানে তাবলিগ না, আল্লাহ মানে জামাত না, আল্লাহ মানে মানে পীর না, আল্লাহ মানে অন্য কোনো পার্টি না, অন্য কোনো ইজম না। নিরেটভাবে আল্লাহর দিকে ডাকতে হবে। আয়াতের ব্যাখ্যা যেন ভ্রান্ত না হয়। আয়াত আমরা পড়ি এইটা, এরপর আমরা অন্যদিকে চলে যাই। আয়াত আরও আছে, এই আয়াতগুলি দিয়ে মানুষ আলোচনা করে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, ইতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা সবাই মিলে মজবুত করে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরবে, সবাই মিলে, সবাই মিলে সংঘবদ্ধভাবে, দলবদ্ধভাবে। এরপরে 4-5 জন আলাদা হয়ে কয়, আসেন আমরা দলবদ্ধভাবে থাকি। তা আপনি দলবদ্ধ হইলেন নাকি আলাদা হইলেন? হ্যাঁ, আল উম্মাতুল ইসলামিয়া হাদিহি উম্মাতুল ওয়াহিদা, এইটাই জামাআ। ঠিক আছে, আবার ফিরে আসছি মুআজ্জাজ হাদিরিন। আবার বিগত আলোচনাটা গত সপ্তাহের জমা যারা শুনেননি, অনুরোধ করছি আপনি সেটা শুনবেন। তাহলে আজকে যে আলোচনা করব সেটার সাথে ওইটি মিলিয়ে যদি শোনেন তাহলে কমপ্লিট একটা রেজাল্ট ইনশাআল্লাহ পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিনের দিন বুঝার, দিন জানার, দিনের সাথে লেগে থাকার, দিনের উপরেই মৃত্যুবরণ করার তৌফিক এনায়েত করেন। মুআজ্জাজ হাদিরিন, যে আমলগুলো বলবো আজকে একদম আবার নতুন করে শুরু করছি। 10টা আমল বলবো, তিলকা আশারাতুন কামিলা। 10টা আমল বলবো, যেই 10টা আমল করলে দৈনিক আপনি 2, 4, 5, 7টা হজের সব কামাই করতে পারবেন। দৈনিক যদি 3-4টা হজ, 3-4টা উমরার সব কামাই করতে পারেন। হ্যাঁ, আমাদের দেশে কত রকম সবের জন্য মকসুদুল মুমিনিন, তারপরে আরও কি কি বইটি আছে, এই সমস্ত পড়ে পড়ে যে একবার এটা বললে এত কোটি সব হয়, এত হাজার বছরের গুনাহ মাফ হয়ে যায়, এরপর আর কিচ্ছু লাগে না। ওইগুলি ভ্রান্ত, যেগুলির দলিল নাই, হাদিস নাই, কিচ্ছু নেই, ওইগুলির উপরে মানুষ সমানে আমল করতে থাকে। হ্যাঁ, আপনি কিন্তু সারা বছর আমল করলে তো কোনো লাভ নাই। হ্যাঁ, একবারে আরও কি কি আমল শুনি যে এরকম এই আমলটা গুরুস্থানের পাশে গিয়ে করলে এই গুরুস্থানে, ওই এলাকার যত গুরুস্থানে যত মুর্দেগান আছেন এদের 50-60 বছরের গুনাহ মাফ হয়ে যায়। জানি না এগুলি কোত্থেকে যে মানুষ খামাখাই নিয়ে আসে ভ্রান্ত কথাবার্তা। ওই ভ্রান্ত কথাবার্তা না, দলিল ভিত্তিক কথাবার্তা আমরা বলবো। কোরআন সুন্নাহর দলিল ছাড়া দিন সাব্যস্ত হবে না। আসুন কিছু আমল, ফজিলতের আমলের কথা, যে আমলগুলো দৈনন্দিন করলে আমরা হজ এবং উমরার সওয়াব পেতে পারি। নাম্বার 1, এক নাম্বার আকদুন নিয়তে সাদেকা আলা আদা ইল হজ, সত্যিকার নিয়ত করা, নেক নিয়ত। এক নাম্বার আমল হলো নেক নিয়ত। মুআজ্জাজ হাযিরিন, নিয়ত এমন একটা জিনিস যেটা আপনার জবানের সাথে সম্পৃক্ত না। যদি জবানে সম্পৃক্ত হয় তাহলে নিয়ত করতে একটা সময় লাগে। নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতির শরীফাতি, হ্যাঁ, ডাইনে চেয়ারম্যান, বামে মেম্বার, সামনে দেয়াল, উপরে লাইট, ফ্যান ঘুরছে, অনেক কিছু বললে তারপর আল্লাহ আকবার কইতে হয়, ওইটা সময় লেগে যায়। এটার নাম নিয়ত না। আপনি যেগুলি বললেন ইক্তাদাইতু বিহাজিল ইমাম, এই ইমামের অনুসরণ করে কেবলামুখী হইয়া, তাহলে আরও বলেন সাদা পায়জামা পইরা মাথায় লাল রুমাল গায়ে দিয়া, হ্যাঁ, আরও অনেক কিছু বলে নেন, এগুলি নিয়ত না। যাই হোক, নিয়ত যদি জবানের হয় তাহলে এটা সময় লাগে। নিয়তটা হলো মনের, নিয়ত হলো মনের বিষয়। যে কোনো জিনিস মনের সাথে সম্পৃক্ত, এটা খুব দ্রুতগামী, মনের চেয়ে বেশি দ্রুতগামী আর কোনো কিছুই নেই। সেকেন্ডের মধ্যে আপনি এখন মাতফে বিচরণ করতে পারেন, মাতফে তওয়াফ করতে পারেন। মাতফ তওয়াফের জায়গা যারা হজ উমরা করেছেন আপনি সেকেন্ডের মধ্যে পাঠিয়ে দিতে পারেন। অজু লাগবে না, কেবলামুখী হওয়া লাগবে না, টাকা খরচ করা লাগবে না, তারপরে আর কি লাগবে না, সময় লাগবে না। তো নিয়ত হইল এত সহজ একটা আমল, যে সহজ আমল দিয়ে আপনি বহুবিধ সওয়াব কামাই করতে পারেন। প্রতি রমাদানের আগে আমি এই বিষয়টাকে হাইলাইট করি যে রমাদান আসছে, রমাদানকে ঘিরে আমরা এত এত নিয়ত করি, এই ভালো নিয়ত করি, তাহলে এত সওয়াব পাওয়া যাবে। মুআজ্জাজ হাযিরিন, তাহলে আমরা যদি এইভাবেই আল্লাহর কাছে কান্নাকাটি করি, দোয়া করি আর নিয়ত করি যে আল্লাহ ইনশাআল্লাহ আমি হজে যেতে চাই, আমি উমরা করতে চাই। হজ তো আমার, যাদের হজের তৌফিক নাই উমরা করতে পারেন। একসময় আমাদের দেশে উমরা কালচার চালু ছিল না, উমরা কাকে বলে মানুষ বুঝতো না। হ্যাঁ, এটা খুব বেশি দিন আগের না, 40-50 বছর আগেও উমরা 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 এটা মানে ছিল না, আমাদের দেশের মানুষ বুঝতো না। আলহামদুলিল্লাহ এখন এই যে হজের পরে অনেকে উমরা চলে গেছেন। হ্যাঁ, উমরা মানে বছর ব্যাপী উমরা হচ্ছে। আপনি যদি রমাদান ছাড়া এবং সিজন বুঝে যদি উমরায় যান তাহলে আপনি 1,30-40,000 টাকা দিয়ে উমরা করতে পারবেন। এবং লাখ টাকার বেশি লাগে, এটার কারণ তো ওইখানেই, যে টিকিটই তো খেয়ে দিছে আমাদেরকে। হ্যাঁ, আমাদের তো খেয়ে দিছে টিকিটই। ইন্ডিয়াওয়ালারা সাংঘাতিক ফেসিলিটিস বুক করে, হ্যাঁ, আমাদের থেকে যৎসামান্য দূরের তারা অনেক ফেসিলিটিস বুক করে। সেখান থেকে সৌদি আরবে যারা চাকরি করতে যায় 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকায় তারা ভালো ভালো চাকরিতে চলে যায়। আমাদের দেশ তো বেশি বড় লোক, এই জন্য 10 লাখ টাকা লাগে। হ্যাঁ, বেশি বড় লোক, আলহামদুলিল্লাহ ভালো, আমরা বড় লোক, টাকা পয়সা আমরা নষ্ট করতে পারি। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন। যারা দায়িত্বে আছেন আল্লাহ তাদেরকে হেদায়েত করেন, না হয় পানিশমেন্ট দেন। যারা হাজিদেরকে, উমরাকারীদেরকে, দিনদারদেরকে যারা কষ্ট দেন, যারা প্ল্যান ওয়াইজ শুধু নিজেদের পকেট ভরার জন্য ঘুরাইয়া গাড়াইয়া যারা এইভাবে কৌশল করে নেন, হ্যাঁ, আল্লাহ তাদেরকে হেদায়েত করুন। হেদায়েতের উপযুক্ত না হলে আল্লাহ পানিশমেন্ট দেন। তবু 18 কোটি মুসলমানদের জন্য ইজি ব্যবস্থাপনা হওয়া দরকার। ইন্দোনেশিয়া থেকে আসতে খরচ 950 কিলোমিটার, তাদের খরচ লাগে 2.5-3 লাখ টাকা। আর আমাদের দেশ থেকে 5,500 কিলোমিটার আমাদের লাগবে 8 লাখ টাকা। What is this? খালি বললেই হলো নাকি? মগের মূল্য হয়ে গেছে একবারে। আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন। মুআজ্জাজ হাদিরিন, ফিরে আসছি। কিছু আমলের কথা বলছিলাম যেটি দিয়ে আপনি হজ উমরার সওয়াব পাবেন। তার মধ্যে একটি হলো নেক নিয়ত। নেক নিয়ত করার জন্য টিকিট কাটা লাগবে না, এহরামের কাপড় কিনা লাগবে না, ওযু করা লাগবে না, কেবলামুখী হওয়া লাগবে না, জবান দিয়ে উচ্চারণ করা লাগবে না, সময় লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধু নিয়ত করা, আল্লাহ তুমি আমার তৌফিক দাও, আমি হজে যাইতে চাই, আমি হজে যাব। আল্লাহ আমার হজের তো এত টাকা কোনোদিন, আল্লাহ অন্তত আমার 1-1.5 লাখ টাকা তুমি ব্যবস্থা করে দাও কোনোভাবে। হ্যাঁ আল্লাহ আমি একটা উমরা করতে চাই। এইভাবে কেউ যদি নিয়ত করে, সত্যিকার অর্থে নিয়ত করে, তাহলে সে আর কিছুই করতে পারলো না, হয়তো কোনোদিনই তার যাওয়া হলোই না। যারা হজ করার যোগ্য হকদার, হজ যাদেরকে মানায়, এরকম অধিকাংশ মানুষ তো হজ ছাড়াই মারা যায়। আবার কথাটা রিপিট করি, যারা হজ করার হকদার, হ্যাঁ, যারা হজ করার যোগ্য ব্যক্তি, হ্যাঁ, যাদেরকে হজ মানায়, অর্থাৎ নামাজ ঠিক, রোজা ঠিক, আয় ঠিক, ইনকাম ঠিক, আমল ঠিক, আখলাক ঠিক, সলাৎ, সিয়াম, তাহাজ্জুদ সব ঠিক, সারা জীবন কান্নাকাটি করেই মারা গেলেন, হজে যেতে পারলেন না। অধিকাংশ মানুষ যারা হজে যায় সুদখোর, ঘুষখোর, হারামখোর, তারপরে উল্টাপাল্টা ব্যবসায়ী, তারপরে হলো এরকম সেই রকম যাদের নামাজ নাই, রোজা নাই, তাকওয়া নাই, পরহেজগারি নাই, পর্দা নাই, হিজাব নাই, কালচার নাই, তারপরে হলো আদব নাই, সভ্যতা নাই, ভদ্রতা নাই, জেন্টালিটি নাই, কিচ্ছু নাই, এদেরই তো সিংহভাগ মানুষ হজে যায়। হ্যাঁ, তো মুআজ্জাজ হাদিরিন, তো অনেক মানুষ কান্নাকাটি করে যারা হজ করা ছাড়া মারা গেছেন, আর যারা মনে করেন হারাম ইনকাম করে গিয়ে হজ করে ফেলছে, আপনি কি এটা আসলেই মনে করেন যে যিনি সারা জীবন কান্নাকাটি করে মারা গেলেন, আমল খালাক সব ভালো, কোনো কারণে হজে যেতে পারেন নাই, আরেকজন লাফ দিয়ে হজে চলে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইজনের মাঝখানে পার্থক্য করবেন না, এটাই মনে করেন? অবশ্যই না, অবশ্যই না। যিনি জীবনে একটিবারও মক্কায় যান নাই, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও জান্নাতে আলা মাকাম দিবেন, এরকম কোটি কোটি মানুষ আছে। আর যারা বহুবার হজে গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন, এমন বহু মানুষ হয়তো ধরা খেয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বময় নেক আমলের কল্যাণের বহু ধারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চালু করে রেখেছেন। এমন একটি ধারা নিয়ে আমরা কথা বলছি যে নেক নিয়ত করা, নিয়ত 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 নিয়ত, মনের ইচ্ছার নাম নিয়ত, মনের ইচ্ছার নাম নিয়ত। হুট করেই নিয়ত করা যায়, হুট করে নিয়ত করা যায়। আমরা যারা উত্তরায় থাকি, জুমা পরে যদি আপনি উত্তরার বাসায় যেতে চান, তাইলেও জুমা একটা সময় লাগবে, বাসায় যেতে আরেকটা সময় লাগবে। আর যদি আপনি সৌদি আরব যেতে চান, আমেরিকা যেতে চান, আপনার ছেলের কাছে লন্ডনে বেড়াইতে যেতে চান, অস্ট্রেলিয়া কানাডায় যেতে চান, তাইলে আপনি খুতবা চলাকালীনও, আমি যাইতে বলি না, কারণ খুতবার তো মনোযোগ এদিকেই থাকতে হবে, কিন্তু তারপরে মন তো গাফেল হয়েই যায়। খুতবার সময় গাফেল হবে না, নামাজের সময়, নামাজ পড়ার সময় গাফেল হয়। এর চেয়ে বড় কথা হলো নামাজ যখন পড়াই তখন মন চলে যায় এদিক সেদিক। সত্যি কথা বলছি, মন মানে এইটা খুব এক খবিস মন, হ্যাঁ, এইটাকে নিয়ন্ত্রণ করা টোটাল নিয়ন্ত্রিত হয় না, তো নিয়ন্ত্রিত হয় না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার চাইতে বড় মুত্তাকি আর কেউ নাই, তিনি কি বলছেন শুনেন। তিনি তার স্ত্রীদের মাঝখানে সব সমান সমান করে বন্টন করে দিতেন। এরপরে দেখতেন তার মনটা কোনো স্ত্রীর দিকে একটু বেশি মায়েল, বেশি ধাবিত, একজনের প্রতি ভালোবাসা বেশি হচ্ছে। তখন তিনি বলতেন, আল্লাহ আমার পক্ষে ওজন করে করে সংখ্যা গুনে গুনে 1 টাকা 2 টাকা করে আধা কেজি 1 কেজি খেজুর করে এইটা আমি 100% ইনসাফ করছি, এটা আমি পারি, কিন্তু আমার যে মনের বিষয়টা এটার অ্যাবসোলুট নিয়ন্ত্রণ আমার হাতে না। এই জন্য নবীজি বলতেন, আল্লাহুম্মা হাযা কাসমি ফিমা আমলিক ফালা তুআখিযনি ফিমা তামলিক ওয়ালা আমলিক। আল্লাহ আমি যেটা পেরেছি এটা 100% হিসাব করেছি, অতএব যেটা আমার নিয়ন্ত্রণে না, 100% আপনার নিয়ন্ত্রণে, ওইটার জন্য আপনি আমাকে পাকড়াও কইরেন না। তার মানে মন 100% নিয়ন্ত্রণে না। আবার ফিরে আসছি, এই আমলটার বিশ্লেষণ করার জন্য এতগুলো কথা আমি বলছি। সেটা হলো এই মসজিদ থেকে বাসায় যেতে একটা সময় লাগে, কিন্তু এইখান থেকে কানাডায় যেতে সময় লাগে না। আপনি যদি আপনার শুধু মনকে পাঠিয়ে দেন, মনের বিষয় যদি হয়, তাহলে কেন কি বলবো, হীনমন্যতা কিসের? তাহলে কেন পিছিয়ে থাকবো? কেন আমি হজের সব কামাই করব না? কেন আমি উমরার সব কামাই করব না? কেন আমি দান সদাকার সব কামাই করব না? অতএব নেক নিয়ত, নেক নিয়ত, নিয়তটাকে ভালো করেন, ভালো নিয়ত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত এমন জিনিস, নিয়ত উল্টা পাল্টা নামাজ পড়বেন, হজ করবেন, যাকাত দিবেন, দান সদকা করবেন, বহুত কিছু করবেন, আপনার ইবাদত বাতিল হয়ে যাবে। আর নিয়ত ভালো, বৈধ একটা কাজ করবেন, ইবাদত হয়ে যাবে। নেক নিয়তে খাওয়া দাওয়া করলেন, নেক নিয়তে ঘুমাইলেন, হ্যাঁ, আপনি সেটার পিছনেও সওয়াব পাবেন। আসুন এই পয়েন্টকে আর লম্বা করি না, আরও 9টা পয়েন্ট বলতে চাই ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বর পয়েন্ট যেটা বলেছি মুখস্থ করতে হবে আপনাদের। 1 নম্বর হলো নেক নিয়ত করা। নেক নিয়ত করা, নেক নিয়তের মাধ্যমে হজ উমরার সওয়াব পাওয়া যায়। নবীজির হাদিস এটার জন্য দলিল, আল আমালু ইনদাল্লাহি সাব আমালানে মুজিবান ওয়া আমালানে বিআমসালিহিমা ওয়া আমালুন বিআশি আমসালি ওয়া আমালুন বিসাবি মিয়াতি দেব ওয়া আমালুন লা ইয়ালামু সাওয়াবা আমিলিহি ইল্লাল্লাহু আযজা ওয়া জাল। বুখারী মুসলিমের সহিহ হাদিস। আল্লাহর নিকট আমল 7 রকম, আল্লাহর নিকট আমল 7 রকম, তার মধ্যে একটা আমল হলো সেটা কি, যে নিয়ত করলেই যেমন যত বড় আমলের নিয়ত করলো তত বড় সওয়াব সাথে সাথে আল্লাহ দিয়ে দেন। আর ওই আমল যখন সে সম্পাদন করবে তখন তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান দিবেন কম করে হলেও 10 গুণ, আর যার যার নিয়তের উপরে 1000 গুণ, লক্ষ গুণ, কোটি গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন।